যে মানুষগুলো আমাকে নিয়ে অনেক বেশি গীবত করে সে মানুষগুলো আমার কাছে সবচেয়ে বেশি ফেভারিট। কেন জানেন? তারা না থাকলে আমি তো জানতামই না যে আমি এতটাই ফেমাস। কারণ ফেসবুকে আমি ঢুকলেই দেখি কে আমার একদম বেস্ট যারা ছিল তারাও আমাকে নিয়ে স্ট্যাটাস দেয়, যারা আমার একদমই কাছে ছিল তারাও আমাকে নিয়ে স্ট্যাটাস দেয়। হোক না সেটা হিংসাত্মক, তারপরেও তো তখন আমাকে মানে নিজের কাছে নিজেকে অনেক বেশি জেলাসি, অনেক বেশি জেলাসি ফিল হয় যে আমি কেন এত বেশি ফেমাস যে আমাকে নিয়ে কথা বলতে হবে। তো যাক, আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি দিনের শুরুটাই শুরু করব এক কাপ কফি দিয়ে আপনাদের সাথে। তা আমার যথারীতি ব্ল্যাক কফি প্রিয়, যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা জানেন। কিন্তু আজকে যেহেতু আমার ব্ল্যাক কফিটা খুবই কম ছিল, সেহেতু আমি ব্ল্যাক কফির সাথে হোয়াইট কফিটা মিলিয়ে নিলাম। আর আমি কফিতে সুগার খাওয়াটা একেবারে পছন্দ করি না, তাই সুগারটা অ্যাড করলাম না। আমি কফিটা অ্যাড করে গরম পানিটা দিয়ে দিলাম। ওই কথায় আছে না, তুমি যেমনই হও না কেন তুমি তেমনই আমার কাছে সুন্দর। ঠিক কফিটাও আমার কাছে তেমন, তোমাকে যেমনভাবে বানানো হোক না কেন তুমি তেমনভাবে আমার কাছে মজাদার। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তা আমার যেহেতু সকাল সকাল রান্না করতে হয়, সেহেতু আমি আগের দিন রাত্রে সব কিছু কুটাকাটা করে রাখি। আপনারাও চাইলে এটা করতে পারেন, যেহেতু শীতের দিন একদমই ছোট একটা দিন, সেহেতু রাত্রে যদি সব কিছু রেডি করে রাখেন সকালে রান্না করতে তেমন একটা সময় লাগে না। আমি কফি খেতে খেতে চলে আসলাম কিচেনে রান্না করার জন্য। আমি যেহেতু প্রেশার কুকারে আজকে লাল মোরগের ঝোল করব নতুন আলু দিয়ে, সেহেতু আমি প্রেশার কুকারে প্রথমে সরিষার তেলটা দিয়ে দিলাম। তারপরে এক বাটি পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম বাদামি কালার না হওয়া পর্যন্ত। তারপরে আমি বাদামি কালার হয়ে গেলে এখানে তেজপাতা, এলাচ, দারচিনি অ্যাড করে দিলাম। আবার নেড়ে চেড়ে নিলাম। একটু পরেই আমি দেড় বাটি দেড় চামচ আপনার আদা বাটা আর আড়াই চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর আবার আমি নেড়ে চেড়ে নিলাম যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না যায়। তারপরে ভাজা ভাজা হয়ে গেলে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে আড়াই চামচের মতো মরিচ আর এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। সবগুলো মশলা কষে যাওয়ার পরে আমি এখানে কুটে ধুয়ে রাখা মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে জিরা বাটা দিয়ে দিলাম প্রায় দুই চামচেরও বেশি। আর ধনিয়া যেহেতু বাটা ছিল না, সেহেতু আমি ধনিয়াটাকে একটু গুলিয়ে তারপরে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে এভাবে দিতে পারেন, তাহলে বাটার একটা ফ্লেভার আসে।
একটা টমেটো অ্যাড করলাম কুচি কুচি করে, একটু নেড়ে চেড়ে তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। ধরেন এক শীষ দিলে আমি এটাকে উঠিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে দিয়ে দেখেন আমি খুলে দেখালাম আপনাদেরকে কত সুন্দরভাবে কষে গিয়েছে। আমি একবার নেড়ে দিয়েছি অফ ক্যামেরায়। এখানে আমি কুটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি আগে দিই নাই, কারণ যদি দিতাম তাহলে নতুন আলু অনেক বেশি গলে যেত। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম, দিয়ে একটু নেড়ে দিব যেন নিচে না লেগে যায়। একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এখানে শুধুমাত্র আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করব। কাঁচামরিচগুলো আমি কেটে দিব না, গোটাই দিয়ে দিব শুধু ফ্লেভারের জন্য, কারণ অতিরিক্ত জাল হলে একটু প্রবলেম আছে, আমার হাজবেন্ড খেতে পারবে না, উনি এমনিতে একটু অসুস্থ। তারপর ঢাকনাটা দিয়ে দিব আমি একদম রান্না শেষ অবধি। আমি অফ ক্যামেরায় ঢাকনাটা তুলে নিলাম রান্না হওয়ার পরে। শুধু আপনাদেরকে দেখালাম কালারটা আর ঝোলগুলো নেড়ে চেড়ে কতটা ফ্লেভার আর টেস্টি হয়েছে, আপনারা নিজেরাই দেখেন, তাও আবার নতুন আলু দিয়ে। যারা অল্প মশলা খেতে পছন্দ করেন তারা ঠিক এইভাবে রান্না করে নিতে পারেন। পাশাপাশি আমি রান্না করেছি করলা ভাজি, বেগুন ভাজি, কলার ভর্তা, আর এখানে কুটে রেখেছি শসা, কাঁচামরিচ, লেবু, হালকা পাতলা ডাল করেছি এখানে। আমার যেহেতু প্রায় সাড়ে দশটার দিকে রান্না শেষ হয়ে গেছে, আমি চলে এসেছি বারান্দায় আমার গাছগুলোতে একটু পানি দেওয়ার জন্য। আমার পুঁইশাক গাছটা সেই ভালো লাগে, আমার খেতেও ভালো লাগে না পাতাগুলো, শুধু সৌন্দর্যের জন্য। এখানে আমার ধনিয়া পাতা রুকেছিলাম একটা নয়নতারা গাছের সাথে। এখানেও আমি ধনিয়া পাতা রুকেছি বেলি ফুল গাছটার সাথে। ধনিয়া পাতাগুলো আমি অলরেডি খাওয়া শুরু করেছি, কারণ অনেক বেশি ঘন হয়ে গিয়েছে, এটার জন্য নাকি এখান থেকে কমাতে হবে। তো আজকের ভিডিওটি আমার কেমন লেগেছে জানাবেন। আসসালামু আলাইকুম।